আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সাপ্তাহিক ক্যান্সার আন্সার লাইভে আপনাদেরকে স্বাগতম। আপনারা জানেন আমি প্রতি সপ্তাহে ক্যান্সার বিষয়ে কোনো একটা বিষয়ে আমি ক্যান্সার আন্সার লাইভ করে থাকি। এই লাইভের উদ্দেশ্য হচ্ছে দেশের প্রান্তিক পর্যায়ে সর্বস্তরের মানুষের কাছে ক্যান্সার সচেতনতার বার্তা পৌঁছে দেওয়া এবং একই সাথে একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তির জন্য একটি সুন্দর পৃথিবী গড়ে তোলা। আজকে আপনারা যারা লাইভে যুক্ত হচ্ছেন বা হবেন, আপনারা এই লাইভটি স্ব স্ব প্রোফাইলে শেয়ার করার মাধ্যমে আরও বেশি সংখ্যক মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য ব্যবস্থা করবেন। আর যদি শুনতে পান তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে ক্যান্সার আনসার লাইভের বিষয়বস্তু হচ্ছে ক্যান্সার শব্দটি উচ্চারণ করা যাবে না। তো এই টপিকসটা আমি কেন চুজ করলাম, এটা অবশ্যই কারণ রয়েছে। আমাদের কাছে যখন পেশেন্ট আসে, ক্যান্সার আক্রান্ত পেশেন্ট আসে, তখন কিছু বিচিত্র রকমের ঘটনা ঘটে যেটা অন্য রোগের ক্ষেত্রে ঘটে না। সেটা হচ্ছে ক্যান্সার আক্রান্ত ব্যক্তির সাথে আসা ব্যক্তি, তার পরিবারের সদস্য বা তার স্বজন বা প্রতিবেশী আপনজন, তারা অধিকাংশ ক্ষেত্রেই আমাদেরকে যেই পরামর্শটি দেয় সেটি হচ্ছে যে তার যে ক্যান্সার হয়েছে এটা তাকে জানানো যাবে না, ক্যান্সার শব্দটি তার সামনে উচ্চারণ করা যাবে না। আমার সাথে কথা বলেন, ক্যান্সার আক্রান্ত রোগীকে বাইরে পাঠিয়ে দিয়ে তারপরে তারা কথা বলতে চায়। তো প্রশ্ন হচ্ছে এই জিনিসটি, এই যে লুকোচুরির যে চেষ্টা, এই জিনিসটি আসলে পজিটিভ না নেগেটিভ? এই জিনিসটা আসলে সঠিক নাকি রোগীর চিকিৎসার জন্য অনুকূল না প্রতিকূল? উত্তর হচ্ছে ক্যান্সারকে একটি রোগ হিসেবে নিতে হবে। ক্যান্সার একটি রোগ, আর কিছু নয়। ক্যান্সার এই জিনিসটাকে রোগের বাইরে অন্য কিছু চিন্তা করা যাবে না। যে কোনো ধরনের রোগের ক্ষেত্রে আমরা যেরকমভাবে ডিলিংস করি, যেরকমভাবে একজন রোগীর পাশে থাকি, যেরকমভাবে রোগের বিষয়টি একজন রোগীকে ইনফর্ম করা হয়, ক্যান্সারও তার ব্যতিক্রম নয়।
একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তি বা যে কোনো রোগে আক্রান্ত ব্যক্তি, আমাদের মেডিকেল সায়েন্স বলে যে রোগী প্রথমে জানবে যে তার রোগটি কি হয়েছে এবং রোগ সম্পর্কে ডিটেলস তার যদি জ্ঞান থাকে এবং সে যদি সাবালক হয়, তাহলে প্রথমত রোগীকেই জানাতে হবে যে তার রোগে কী ধরনের রোগ এবং তার চিকিৎসা কী, তার পার্শ্ব প্রতিক্রিয়া কী, ভালো হওয়ার সম্ভাবনা কতটুকু, এ বিষয়ে বিস্তারিত এবং ট্রিটমেন্ট প্ল্যানিংটা কী বিস্তারিত জানার রাইট কেবলমাত্র রোগীরই রয়েছে। এরপরে রোগী যদি অ্যালাউ করে, রোগী যদি কাউকে অ্যালাউ করে, রোগী যদি অনুমতি দেয়, তাহলে অন্যরা জানবে। অন্যরা বলতে তার ফার্স্ট ডিগ্রি পার্সন, তার ওয়াইফ বা হাজব্যান্ড বা তার সন্তান, তারা জানবে। এরপরে অন্যরা তারা যদি অ্যালাউ করে বা প্রয়োজন হয় অন্যদেরকে জানানোর দরকার আছে, আদারওয়াইজ অন্যদেরকে জানানোর প্রয়োজন নেই। আমাদের দেশে যেটা হয়ে থাকে যে রোগীকে গোপন করে রোগীর আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই জানে যে তার কি রোগ হয়েছে, কেবলমাত্র রোগীকে কনফিউশনে রাখা হয়। তো এই জিনিসটা আদৌ বিজ্ঞানসম্মত কোনো বিষয় নয়। ক্যান্সার অন্যান্য রোগের মতোই একটি রোগ, এই রোগটা অবশ্যই তাকে জানতে দিতে হবে। এটা কোনো মৃত্যু পরোয়ানা নয়, এটা কোনো মৃত্যু সংবাদ নয়, তো এটা মৃত্যুদণ্ড নয় যে ক্যান্সার শব্দটি তার সামনে উচ্চারণ করা যাবে না। আমাদের সোসাইটিতে ক্যান্সার নিয়ে একটি ট্যাবু তৈরি হয়েছে যে এই শব্দটি উচ্চারণ করা যাবে না। তো এই ট্যাবুটা আমাদের ভেঙে দিতে হবে। এই ট্যাবুটা আমরা কিভাবে ভাঙবো? এই ট্যাবুটা আমরা বারবার ক্যান্সার শব্দ উচ্চারণের মাধ্যমে, বারবার ক্যান্সার উচ্চারণের মাধ্যমে আমরা ভাঙতে পারি। আমার কাছে যখন কোনো রোগী আসে, আমি তার সামনে রোগীর লোকজনকে আমি বলি যে আপনারা সাথে থাকুন, বাট আপনারা কোনো কথা বলবেন না। আমি সম্পূর্ণ সময়, পুরোটা সময় আমি রোগীর মাধ্যমে, রোগীর সাথে আলাপ আলোচনার মাধ্যমেই আমি পুরো বিষয়টি বোঝার চেষ্টা করি এবং রোগের সমস্ত ইনফরমেশন আমি শুধু রোগীকেই জানাই, রোগীর দিকে তাকিয়েই বলি, অন্যরা তার আপনজনরা তারা তার থেকে জেনে যায়। অর্থাৎ এই যে ক্যান্সার যে একটি রোগ এবং ক্যান্সারের যে মানে এটা তার রোগ, তার চিকিৎসা প্ল্যান, এক্ষেত্রে তার যেটি হয় সে একটা ওনারশিপ পায়। অর্থাৎ রোগী যখন তার রোগের বিষয়টি জানে তখন সে এই জিনিসটাকে ওন করে এবং একটা রোগ থেকে, যে কোনো রোগ, সেটা ক্যান্সার তো বটেই, সেই রোগ থেকে মুক্তির জন্য বা তার চিকিৎসায় সফলতার জন্য পেশেন্ট এম্পাওয়ারমেন্ট যেটাকে বলা হয় বর্তমান সময়, সেই পেশেন্ট এম্পাওয়ারমেন্ট বা পেশেন্ট ওনারশিপ এই জিনিসটা আসলে খুবই গুরুত্বপূর্ণ একটি ব্যাপার।
তো একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তিকে অবশ্যই পেশেন্ট ওনারশিপ এই জিনিসটা নিয়ে আসতে গেলে বা পেশেন্ট এম্পাওয়ারমেন্ট এই জিনিসটা নিয়ে আসতে গেলে তাকে অবশ্যই রোগটাকে জানতে দিতে হবে। অন্যথায় সে যদি অন্য কোনো, আমি যখন বলি তখন তাকে ক্যান্সার নিয়ে কথাগুলো বলি এবং আমি আমার অভিজ্ঞতা বলে যে কোনো পেশেন্টই যে এটাতে অনেক বেশি হতাশ হয়েছে বা অনেক বেশি কষ্ট পেয়েছে, ব্যাপারটি আসলে সেরকম নয়। আপনারা অনেকেই জানতে দিতে চান না যে সে হয়তো ভয়েই মারা যাবে, ভয়েই কাবু হয়ে যাবে। আসলে সেটা নয়। ক্যান্সার শব্দটি আপনি যদি ভীতিকরভাবে উপস্থাপন করেন তাহলে সেই জিনিসে সে ভয় পাবে, কিন্তু আপনি যদি এটাকে ইজি একটি রোগ হিসেবে ট্রিট করেন এবং রোগ হিসেবে তার কাছে উপস্থাপন করেন অন্যান্য রোগের মতো একটি রোগ, তাহলে সে কিন্তু হতাশ হবে না। এবং একই সাথে সে যখন তার ক্যান্সার সম্পর্কে সে যখন রিয়েল ইনফরমেশনটা একজন ডক্টরের কাছ থেকে যখন পাবে, তখন সে অবশ্যই এটাতে আশ্বস্ত হবে। কারণ আশেপাশের মানুষজন বিভিন্ন বিভ্রান্তিমূলক কথাবার্তা বলে একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তির জন্য অনেক কনফিউশন তৈরি করে। তো সেই কনফিউশনগুলো এড়াতে এটার আসলে বিকল্প নেই। একজন ডক্টর অবশ্যই তার রোগীকে বা তার ক্যান্সার আক্রান্ত ব্যক্তিকে তিনি তার রোগ সম্পর্কে ইন ডিটেলস তাকে জানিয়ে দিবেন। এটি হচ্ছে তার কর্তব্য এবং তার আশেপাশের মানুষগুলোকে এটাই বুঝতে হবে যে এটা একটি অন্য রোগের মতো একটি রোগ এবং একজন ডক্টর তিনি রোগীর সাথে কন্ট্যাক্ট করবেন বা রোগী তিনি ডক্টরের সাথে ডাইরেক্ট যোগাযোগ স্থাপন করবেন। তাতে যেটি হবে যে আশেপাশের মানুষজন বিভিন্ন রকম কথাবার্তা, নেগেটিভ কথাবার্তা বা ভুল তথ্য দিয়ে তাকে বিভ্রান্ত করতে পারবে না। এবং সে দেখবেন, আমি দেখেছি যে এই প্রক্রিয়ার মাধ্যমে, এটি একটি বিজ্ঞানসম্মত প্রক্রিয়া এবং এই প্রক্রিয়ার মাধ্যমে একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তি অনেক ভালো থাকে এবং মেন্টালি তিনি রিলিফ থাকেন। যতই রোগের মানে তিনি একটা বিষয়ে যেটা পজিটিভ হোক নেগেটিভ হোক, তিনি যদি এটাকে খারাপভাবেও নেন যে না আমার রোগের অবস্থা অনেক খারাপ, তারপরেও তিনি আশ্বস্ত থাকেন এই ভেবে যে আমি সত্যিটা জানতে পেরেছি। আর অন্যান্য ক্ষেত্রে যখন রোগীকে বের করে দিয়ে রোগীর লোকের সাথে কথা বলা হয়, তখন তিনি একটা কনফিউশনে থাকেন এবং কনফিউশনাল স্ট্যাটাসটা খুবই খারাপ জিনিস। একজন মানুষ এ অবস্থায় আত্মহত্যা পর্যন্ত করতে পারে, সে মানুষটি যদি সঠিক তথ্য না জানে বা সে জীবন সম্পর্কে পুরোপুরি হতাশ হয়ে যেতে পারে এবং পুরোপুরি একজন মানসিক রোগীতে পরিণত হতে পারে। এই জন্য এ অবস্থা থেকে পরিত্রাণের জন্য ক্যান্সার শব্দটি অবশ্যই উচ্চারণ করতে হবে এবং সেটি ডাক্তার উচ্চারণ করবে। সেটি রোগীর লোকজন এইরকম বোঝানোরও প্রয়োজন নাই যে ক্যান্সার হয়েছে, ভালো মানে পজিটিভ বা নেগেটিভ, এরকম কথাবার্তা তারা অ্যাভয়েড করতে পারে।
সুতরাং তার রোগী যদি সরাসরি ডাক্তারের সাথে যোগাযোগ স্থাপন করে এবং ক্যান্সার শব্দটি এবং ক্যান্সার সম্পর্কে সে যদি তার ব্যাপারগুলো, জিজ্ঞাসাগুলো সে যদি জেনে নিতে পারে, তাহলে এটি একজন রোগীর জন্য সর্বোত্তম। আর যদি আপনাদের কাছে আপনাদের পরিবারের যদি অন্যরা যদি তার সাথে কথা বলে, তাহলে অবশ্যই ক্যান্সারকে একটি রোগ হিসেবেই চিন্তা করতে হবে এবং এই রোগ হিসেবেই তার সাথে অন্যান্য রোগের মতো এই কথাগুলো বলতে হবে যে এটা একটি গৌণ একটি বিষয় এবং অন্যান্য রোগের মতোই তাকে ট্রিট করতে হবে, তার সাথে ব্যবহার, আচার, যোগাযোগ সেই ব্যাপারগুলো ধরে রাখতে হবে। একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তি তিনি যে মৃত্যু পথযাত্রী নন, এ বিষয়টি উপলব্ধি করে তার সাথে কথা বলতে হবে। আমাদের সমাজে দেখা যায় যে ক্যান্সার মানেই মৃত্যু, এই ধারণা থেকে ক্যান্সার শব্দটি উচ্চারণ করা যাবে না, এই ব্যাপারটি চলে আসে। ক্যান্সার মানেই মৃত্যু ব্যাপারটি আসলে সত্য নয়। হ্যাঁ, এটা আংশিক সত্য। যদি স্টেজ 4 যদি হয়ে যায়, তার ট্রিটমেন্ট যদি একটা পর্যায়ে চলে আসে যখন তার ট্রিটমেন্ট করা যাচ্ছে না, প্যালিয়েটিভ কেয়ারে, অনলি প্যালিয়েটিভ বা হসপিস কেয়ারে আমরা নিয়ে যাই, তখন আসলে তার অ্যাক্টিভ কোনো ট্রিটমেন্ট বা ইনকিউরেবল পর্যায়ে যখন চলে আসে তখন সেটা আংশিক সত্য। বাট সে অবস্থার জন্য শুধু ক্যান্সার দায়ী ব্যাপারটি আসলে তা নয়। অর্থাৎ ক্যান্সার রোগের উপরে আপনি যদি সব দোষ চাপিয়ে দেন, এটা আসলে হবে না। আমাদের অসচেতনতা, আমাদের সঠিক সময়ে চিকিৎসা না করা, আমাদের রোগটাকে অ্যাডভান্স পর্যায়ে এসে চিকিৎসা করতে যাওয়া এবং রোগী যখন অনেক দুর্বল হয়ে যায় তখন আমরা যদি চিকিৎসা প্রয়োগ করতে চাই, সেই সময়গুলোতে আসলে ক্যান্সারের নিরাময়ের যে সম্ভাবনা সেটা অনেক বেশি কমে যায়। কিন্তু আপনি যদি একই রোগ, একই মানুষ, একই চিকিৎসা যদি আপনি আর্লি নেন, টাইমটা যদি আপনি আর্লি যদি করেন এবং দ্রুততম সময়ে যদি চিকিৎসাটা করেন, তাহলে ক্যান্সার থেকেও মানুষ ভালো হয়ে যেতে পারে। সুতরাং ক্যান্সার মানেই মৃত্যু নয়, ক্যান্সার শব্দটি উচ্চারণ করা যাবে না এই কথাটি ঠিক নয়। আপনাকে ক্যান্সারকে অন্যান্য রোগ হিসেবে ট্রিট করতে হবে এবং ক্যান্সারের এই ট্যাবুটা ভেঙে দিতে হবে, এই ট্যাবুটা ভেঙে দিতে হবে। এবং বর্তমান সময়ে ক্যান্সার আক্রান্তের হার আগের তুলনায় অনেক বেড়ে গিয়েছে এবং ক্যান্সারের চিকিৎসা পদ্ধতিরও অনেক উন্নতি হয়েছে। সুতরাং আমরা এই ক্যান্সার নিয়ে অনর্থক ট্যাবুগুলো আমাদের ভেঙে দিতে হবে এবং রোগীকে অবশ্যই যথাযথভাবে আমাদেরকে ট্রিট করতে হবে এবং ক্যান্সার আক্রান্ত ব্যক্তিও যাতে শুধুমাত্র একজন রোগী হয়ে যাতে বাঁচতে পারে, এটা একটা সামাজিক ব্যাধি না হয়ে যায়, এটা যাতে মানুষের মধ্যে ভীতির সঞ্চার না করে, সেই দিকে খেয়াল রেখে আমাদেরকে অবশ্যই কাজ করতে হবে। তো প্রিয় দর্শক, আপনারা যারা আজকে যুক্ত আছেন, তাদের বা ছিলেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ক্যান্সার আন্সার লাইভ আপনাদের যদি কোনো প্রশ্ন না থাকে তাহলে আমি আজকের মতো এখানেই শেষ করব। আর পরবর্তী ক্যান্সার আন্সার লাইভ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।